হেডস্যার আজ প্রচণ্ড প্রচণ্ড রেগে আছেন, এতটাই উত্তপ্ত মাথার ব্রহ্মতালুর কয়েক ইঞ্চি ওপরের বাতাস তির তির করে কাঁপছে, একেবারে ফিউরিয়াস। নিজের মস্ত ভারী চেয়ারটা বসার জন্যে এত জোরে পেছন দিকে ঠেলেছেন যে সেটা উল্টে গিয়ে পেছনের দেয়ালে ঠেকেছে, ঠিক যেন একটা পাঁঠা ঠ্যাং উল্টে পরলোক গমন করেছে। বাংলার স্যার আশুবাবু চেয়ারটা ঠিকঠাক করে দিতে দিতে মিষ্টি ভাবালু গলায় বললেন, ক্রোধ সম্বরণ করুন, একে আপনার উচ্চ রক্তচাপ, হাই সুগার, যে কোনো মুহূর্তে হৃদযন্ত্র হেঁচকি তুলতে পারে। সামনের বছর রাষ্ট্রপতি পুরস্কার পাওয়ার সম্ভাবনা। এই বিদ্যালয় অতীতে কত কৃতি ছাত্র প্রডিউস I mean উৎপন্ন উৎপাদন করিয়াছে। অঙ্গ বঙ্গ কলিঙ্গে জয় জয়কার। থামুন তো মশাই, তখন থেকে কানের কাছে ব্যার ব্যার করছেন। এই স্কুলের বারোটা বেজে গেছে, বাজিয়া গিয়াছে। এদেশে বাংলার স্কুলের কোনো ভবিষ্যৎ নাই। ঘন্টা বাজিয়া গিয়াছে। বনেদি বাড়ি আর বাংলার স্কুলের উপর কালের কোপ পড়িয়াছে। আমরা এই কয়জন শিক্ষক কোনো মতে টিকিয়া আছি। আমার প্রশ্ন, আমার অনুপস্থিতিতে আপনারা নিচের হল ঘরে পেঁয়াজি ভেজে গপা গপ খেয়েছেন। শুধু তাই নয়, বহিরাগতদের ডিস্ট্রিবিউট করেছেন। শেম শেম, ছে ছে। সবেগে চেয়ার ছেড়ে ওঠার চেষ্টা করলেন, কারণ বসে থাকলে রাগ গুটিয়ে আসে, তেমন ছড়ায় না, দাউ দাউ করে দাবানলের মতো জ্বলে ওঠে না। ইচ্ছেটা বোধ হয় এই রকম ঘরের এ মাথা থেকে ও মাথা দাপাদাপি করবেন আর মুখ দিয়ে কড়া কড়া কথা বুলেটের মতো বেরোবে। বাংলার স্যার আশুবাবু ধীর স্থির শান্ত মানুষ। এবারের বই মেলায় তার তৃতীয় কবিতার বই মেঘ গর্জন প্রকাশিত হয়েছে। ভূমিকায় তিনি বলেছেন, মলাট খুলিলেই যে গর্জন শোনা যাইবে তাহা মেঘের নহে, সিংহের নহে, নহে কোনো কামানের, বুকের আড়ালে অবরুদ্ধ যুগ যুগান্তরের বঞ্চনার বিস্ফোরণ। আশু স্যার যখন কথা বলেন তখন তার মুখ দিয়ে সুন্দর একটি সুবাস বেরোয়।
খুব দামি বেনারসি চর্দার। কবিতা লেখার জন্য শুধু কাগজ কলম যথেষ্ট নয়, হোলসেল একটা পরিবেশ তৈরি করে নিতে হয়। যেমন মোলায়েম পাঞ্জাবি, পরিচ্ছন্ন ধুতি, পরিপাটি কেশ, মানে সারা জায়গাটা এমন হবে যে কবিতা অটোমেটিক দূর আকাশ থেকে উড়ে উড়ে আসবে। মনের উপর নো প্রেশার, একেবারে রিল্যাক্সড। আশু স্যার হেড স্যারকে খুব একটা পাত্তা দিতে চান না। মোটা দাগের প্র্যাকটিক্যাল মানুষ, বাঘের স্বভাব খানিক হালুম হুলুম, তারপর বড় একটা হাই এবং নিদ্রা। বাঘের দৃষ্টিতে হরিণ একটা খাদ্য, তার ওই হেঁড়ে মাথা থেকে এক লাইনও কবিতা বেরোবে না, লিখবে না। কাজল নয়না হরিণী। আশু স্যার উত্তেজিত হেড স্যারকে মিষ্টি গলায় বললেন, উত্তেজিত হবেন না, ধীরে রজনী ধীরে। পেঁয়াজি ভাজা হয়েছে ঠিকই, খাওয়া হয়েছে, খাওয়ানো হয়েছে, আবার হয়তো হবে, তবে ওটা একটা প্রোগ্রাম, স্টার্ট আপ। সে আবার কি মোটর গাড়ি নাকি? হেড স্যার হাঁ হয়ে গেছেন। যত ব্যস্ততাই থাক, রোজ একটু সামান্য এক ছটাক সময় বের করে খবরের কাগজটায় চোখ বোলানো উচিত। দয়া করে মুখটা স্বাভাবিক করুন, ওটা একটা কেন্দ্রীয় programme. M A, M S C, P H D হাজার হাজার, কিন্তু there is no চাকরি। এই স্টার্ট আপ রোজগারের পথ খুলে দেবে। এই গঙ্গার ধারে মুক্ত বাতাসে একাধিক স্টার্ট আপ, পেঁয়াজের জন্যে পেঁয়াজি সঙ্গম, চপ কাউন্টার, ঘুগনি ঘর, চাপাটি চৌকি, লাড্ডু লহরি, চা কফি চমৎকারা। করুক না, যত পারে লেখাপড়া করুক, মনের বিকাশ, সংস্কৃতির উল্লাস। কিন্তু স্যার, পেটে খড় না ঢোকালে গরু কি দুধ দেবে? কেষ্ট ঠাকুর যতই বাঁশি বাজান, গোপীরা ঘুঙরু পায়ে যতই নৃত্য করুক, not a drop of milk. আপনার প্রিয় ছাত্র Pitambar, double M A, P H D, যান দেখে আসুন বাজারে সবজি বিক্রি করছে। এই স্কুলে তো একটা চাকরি দিতে পারতেন। হেড স্যার জলের গেলাসের দিকে হাত বাড়াচ্ছেন। আশু স্যার বললেন, ওয়েট, জল নেই, এই নিন বোতল। নিজের ঝোলা থেকে বোতল বের করে এগিয়ে দিলেন। হেড স্যার অসহায়ের মতো চারপাশে তাকালেন। এইটিন হান্ড্রেড এইটটি এইট, আঠারোশো অষ্টআশি সালে এই স্কুল স্থাপিত হয়েছিল, উচ্চ ইংরেজি বিদ্যালয়। দেশ তখন পরাধীন, সাহেবদের দাপট। উফ, কত প্রাচীন এই স্কুল! গঙ্গার ধারের এই বটগাছ এই শিব মন্দিরের মতোই প্রাচীন। হেড স্যারের নাম প্রাণনাথ। এখানে ছেলেদের এইরকম নাম হবেই না। আশুতোষ স্যার কেউ আর পুরোটা বলে না, বলে আশু স্যার। আশু স্যার বললেন, শুনেছেন নিশ্চয়ই, এবারে একটি ছেলেও ভর্তি হয়নি। কেন? কেন হয়নি? বাঙালি আর বাংলা বলবে না, নদী এখন ডোবা, বঙ্গ আমার জননী আমার, এইসব গান আর কানে আসে? কে জানে, খেয়াল করিনি। এখন চারিদিকে এত শব্দ। একটা মোটা খাতা হাতে শ্যামলবাবু ঘরে ঢুকলেন। ধরা ধরা গলা, এবার একজনও অ্যাডমিশন নেয়নি। সে কি? হ্যাঁ স্যার। তাহলে? সব মডার্নে, ঝকঝকে নতুন বাড়ি, সবুজ খেলার মাঠ, হলুদ রঙের স্কুল বাস, টিচাররা সব বাইকে চেপে আসেন, ম্যামেরা স্কুটিতে। ম্যাম আবার কি? হ্যাঁ স্যার, আপনারা বলেন শিক্ষিকা দিদিমণি, ওখানে তাঁরাই ম্যাম। হেড স্যারের চেয়ারটার পালিশ নষ্ট হয়ে গেছে, একটা হাতল হেলে পড়েছে। ওই চেয়ারে একের পর এক বড় বড় জ্ঞানী গুণী প্রধান শিক্ষক বসে গেছেন। এককালে এই নামী স্কুলটি ছিল বড়সড় একটা মৌচাকের মতো, ঢং ঢং ঘন্টা, দলে দলে ছাত্ররা আসছে, ক্লাসরুম ভরে উঠছে, দূর থেকে শোনা যাচ্ছে তাদের গুঞ্জন। ক্লাসে ক্লাসে ঘড়ি ধরার সময় শিক্ষকরা ঢোকা মাত্রই সব স্তব্ধ। জোয়ারের পর গঙ্গা ভরে গেলে যেমন শব্দ থাকে না, ঠিক সেই রকম। যেমন মৌচাকে মৌমাছি বসে পড়লে গুঞ্জন থেমে যায়। মাঝে মাঝে কোনো শিক্ষকের শাসনের গলা চমকে উঠত। টেবিলে বেতের আঘাতে চ্যাটাং শব্দ। নামি স্কুল, সব ফার্স্ট ডিভিশন, কয়েকজন সেকেন্ড, থার্ড একটাও না। চারিদিকে সুনাম, এই স্কুলে কেউ ফেল করে না, স্কলারশিপ, গোল্ড মেডেল। পরবর্তীকালে কেউ ডাক্তার, কেউ বিজ্ঞানী, অক্সফোর্ডে, কেমব্রিজে, আইএএস, আইপিএস। হেড স্যার বললেন, তাহলে শ্যামল? স্যার, শেষ সাতজন এবার মাধ্যমিকে বসবে, তারপর আর কেউ নেই। বারো জন শিক্ষক, পড়ুয়ার সংখ্যা শূন্য। অতঃপর পর নেই স্যার। বাংলার স্যার বললেন, কে বলেছে পর নেই? পরপারটা যাবে কোথায়? শ্যামলবাবু বললেন, ছাত্র একেবারে নেই বললে ভুল হবে, আসার কথা একজন এখনো আছে, পিলসুজে একটি প্রদীপ, শেষ রাতের শুকতারা। কে? কে সেই কৃতি? আজ্ঞে আমাদের কেদার। তিনবারের চেষ্টাতেও মাধ্যমিক টপকাতে পারেনি। হেড স্যার উল্লসিত, বাহ বাহ, একটি স্কুল, একটি স্থায়ী ছাতর আর এক ডজন শিক্ষক, এ তো মশাই ইতিহাস। ক্যাশ বাক্স একেবারে খালি রাখতে নেই, অন্তত একটা আধুলি ফেলে রাখতে হয়। আহ কেদার, কেদার, নামটি সুন্দর, দেবাদিদেব মহাদেব। প্রবেশদ্বারের পাশে একটি মন্দিরে স্থাপন করুন কেদার বাবা। প্রতিদিন প্রাতে একটি বিল্লপত্র, একটু গঙ্গা জল। দেখতে দেখতে বিরাট এক শিবালয়, বিদ্যালয়ের শেষ পরিণতি। কি বলবেন?
ইংরেজিতে বলুন স্টার্ট আপ। বিরাট এক শিবালয়, একটা কাউন্টার, বাঁক, ঘটি, ঘড়া, মালা, কলকে, ধুতরা, দধি, দুগ্ধ, পুরিয়া, পাশেই মা গঙ্গা, শেষ বটবৃক্ষ। বিদ্যালয়ের কক্ষে কক্ষে গাজনের সন্ন্যাসী। নো মাধ্যমিক, নো উচ্চ মাধ্যমিক, নো উদ্বেগ, নো গলায় দড়ি। বড় বড় ঘর, গাজনের সন্ন্যাসীরা থাকবেন। সামনের ওই মাঠটায় চড়ক গাছ পুঁতে বানফোর ধূপবান সং সেজে রঙ্গরসিকতা ঢাকঢোলের তুমুল শব্দে আকাশে চির ধরে যাবার উপক্রম হবে। মাইকে বাজবে চড়ক চড়ক জ্যাজাং জ্যাং পাবদা মাছের দুটো ঠ্যাং, চড়ক চড়ক জ্যাজাং জ্যাং পাবদা মাছের দুটো ঠ্যাং। বাংলার স্যার আশুবাবু বললেন, what is this? মাথা ঠিক আছে তো? বাংলার হারিয়ে যাওয়া সমস্ত লোকে উৎসব আমরা ফিরিয়ে আনব আমাদের সীমিত প্রচেষ্টায়। এখানে আমাদের মতন উত্তম উৎসব একাডেমি, একেবারে ফাটাফাটি। কে ওখানে? হেড স্যার হাঁক পারলেন। আলো অন্ধকারে কি একজন। এখন আর আগের মতো আলো জ্বলে না, ইলেকট্রিকের বিল কে মেটাবে? লাইব্রেরির লম্বা হলঘরটায় তাল তাল অন্ধকার। অন্ধকারে শিশুরা হামাগুড়ি দিচ্ছে। অতীতে ওই ঘরটা থাকতো আলোকিত, শিক্ষকদের আলাপ আলোচনায় সরগরম। ইতিহাসের sir Cambridge history of India থেকে নোট নিচ্ছেন, ইংরেজি স্যার সেলির কবিতা পড়ছেন, থেকে থেকে আহা আহা। হেড স্যার আবার বললেন, কে কে ওখানে? স্যার, স্যার আমি Kedar. Kedar, Kedar. Head sir chair ছেড়ে ওঠার চেষ্টা করছেন। আয় আয়, অন্ধকার থেকে আলোতে আয়। এই সকলকে যদি কেউ আন্তরিক ভালোবেসে থাকে সে হলো তুই। সবাই পাশ করে পাশ কাটিয়ে পালায়, একমাত্র তুই এই বৃদ্ধা মাটিকে আঁকড়ে ধরে আছিস। আয় আয়, শেষ ছাত্র। কেদার ঘরে ঢুকলো। দুহাতে ধরে আছে শালপাতার থালা দিয়ে চাপা একটা মাঝারি মাপের ঝুড়ি। কেদার বলছে, স্যার কাল আপনি ছিলেন না, তাই আজকে আপনাদের জন্য পেঁয়াজি ভেজে এনেছি, আর এই এক হাজার টাকা কালকের লাভ। সে কি রে, তিন ঘন্টায় হাজার? স্যার সেই ছেলেবেলা থেকে শুনে আসছি, বাণিজ্যে বসতে লক্ষ্মী। বাংলার স্যার বললেন, ছেলেটা সেই কবে এসেছিল এতটুকু, আজ কত বড়, সবাই পাশ টাস করে বেরিয়ে গেল, কেদার আটকে গেল। কেদারের কণ্ঠস্বরে এবার গম্ভীর, স্যার আমি ইচ্ছে করে ফেল করি, পরীক্ষায় পাশ করাটা আমার কাছে কিছুই নয়। এই স্কুল ছেড়ে আমি কোথাও যেতে চাই না। আমার ঠাকুরদা ছিলেন এই স্কুলের প্রধান শিক্ষক। সেই সময় সাহেবী আমল, একদিকে ডিরোজিও, অন্যদিকে ব্রাহ্মরা, কেশবচন্দ্র সেনের দল, মাঝখানে বিদ্যাসাগর, স্বাধীনতা আন্দোলন। এই স্কুল বিপ্লবীদের জন্ম দিয়েছে, জন্ম দিয়েছে কবি সাহিত্যিকদের। স্যার এই বিদ্যালয়ে আমার মা স্বর্গাদপি করিয়সী। কেদার, তুই তুই এত সব জানলি কি করে?
স্যার, পাস করতে না পারি, পড়তে তো বাধা নেই। আমাদের অঞ্চলের লাইব্রেরির বইগুলো কেউ উল্টে দেখে? আমি দেখি। আমি এক নাম করা ফেলু, কেদার ফেল মাস্টার। কারো মুখে কোনো কথা নেই, স্তম্ভিত। কেদার শালপাতার প্লেটে পেঁয়াজি পরিবেশন করছে আর বলছে, প্রসেসটা হলো এই, পেঁয়াজ ঝুরু ঝুরু করে কাটতে হবে, শুকনো শুকনো, তারপর দু হাত দিয়ে আজলা করে ওর ওপর দিকে তুলে বেসনের গামলায় ফেলতে হবে, বৃষ্টির মতো ঝরঝর ধারায়। অপেক্ষা। বেসন কুণ্ডে পেঁয়াজ ধীরে ধীরে ডুবে যাচ্ছে, যেন চোরাবালিতে ডুবে যাচ্ছে। ফ্রেশ লঙ্কা কুচি কুচি, পরিমাণ মতো নুন, তারপর যত্নের মাখামাখি। কড়ার তেল গরম হয়ে গেছে, আর ফুট কাটছে না। এইবার বাঘের থাবার আকৃতিতে মণ্ডগুলো একে একে সাবধানে তেল কুণ্ডে অবগাহনের জন্য ছেড়ে দিতে হবে। উফ, যন্ত্রণা স্যার, প্রতিটি জন্মই তো যন্ত্রণা। ছিলে প্রখর পেঁয়াজ, ধীরে ধীরে হতে চলেছে সুস্বাদু মুচমুচে পেঁয়াজি। স্যার, আপনাকে আর একটা।